আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন রেসিপি রান্না করব, সেই রেসিপি দেখার জন্য আমার সাথেই থাকুন। এখন আমি জিরে, আদা, রসুন বেটে নিচ্ছি। আমার বেটে শেষ। কাঁচামরিচ পেঁয়াজ কাটিয়ে নিলাম। এখন আমি সব পেঁয়াজ দিয়ে দিলাম। মাংস আমি কষে মাখিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা,
দেন দেন।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি সব কিছু মিলিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেয় মাংসটা ভালো হয়, রান্না সুস্বাদ হয়। এখন আমি চুলায় জাল ধরিয়ে দিব। পাতিল বসাই দিলাম চুলায়। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গোটা এলাচ, আস্ত জিরা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম।
দেন।
ব্রাউন কালার এসে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। মাংস আমি এখন কষিয়ে নেব, ভালো করে আমি কষিয়ে নেব। এখন মাংস কষানি শেষ। এখন আমি ঝোল দিয়ে দিব।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য আমি কম দিয়ে দিলাম।
রান্না শেষ।
আমার মাংস রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব।
দাঁড়েন, ভিডিওতে অন করাই।
এখন আমি বেড়ে নিছি। কালারটা সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এখন আমি চাল ডাল ধুয়ে নিলাম, পাতিলে দিয়ে দিলাম চাল ডাল, পেঁয়াজ দিয়ে দিলাম,
দেন দেন।
কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, মশলা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তেল দিয়ে দিছি আমি পরিমাণ মতো। এখন আমি ভালো করে মেখে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিলাম। এখন আমি আমার খিচুড়ি বলক এসে গেছে,
খিচুড়ি রান্না শেষ।
খিচুড়ি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিলাম।
ধরেন খান গা তুমি।
কাকিরে দিয়ে দিলাম আমি খিচুড়ি মাংস।
ধরো ধরো, মানুষ আছে।
আমার রেসিপি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা।